বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে নীল ষষ্ঠী, আর নীল ষষ্ঠীর জন্য একটা ফল দরকার, পাঁচ রকমের ফল দরকার। তার মধ্যে এক রকমের ফল আমাদের বাগানে হয়ে আছে, সেইটাই তুলতে আসা আর সেইটাই তোমাদের সাথে শেয়ার করা। অনেক দিন ধরে ভাবছিলাম যে তোমাদের সাথে বাগানের আম হয়েছে, কাঁচা মিটে আম, এমনি আম, সব কিছুই শেয়ার করব, কিন্তু হয়ে উঠছিল না। যাই হোক, আজকে সময় পেয়েছি যখন, চলো তোমাদেরকে আমি দেখাই বাগানের গাছে কি কি সুন্দর আম হয়েছে। চলো, এই দেখো, এটা হচ্ছে কাঁচা মিটের আম গাছ। কলমের গাছ বললে বেশি বড় হয়নি। গত বছর সব আমের মুকুল ঝরে পড়ে গেছিল ঝড়েতে। তো এবছর এই যে আমের আম হয়ে আছে, কিন্তু আমগুলো না আর বাড়ছে না তেমন একটা। তো যাই হোক, গাছের আম সেটা ঠাকুরকে দিলে খুবই ভালো লাগবে। চলো, এটা হচ্ছে কাঁচা মিটে আম গাছ। আর একদিকে এমনি টক আম হয়ে আছে পুকুর ধারে, সেটা একটু বড় হয়েছে, সেটাও কলমের গাছ, সেটাও তোমাদেরকে দেখাবো একই দিনে। আগে চলো আমটা পেরে নিই। এই একটা পারলাম, আর একটা বড় কোথাও কি দেখতে পাচ্ছি বুঝতে পারছি না, এরকমই সাইজের হয়ে আছে। এই দেখো এতগুলো, নিয়ে নি এখান থেকে একটা। না, এটা নেওয়া যাবে না, দেখি অন্য কোথাও দেখি। এইটা নেই, এটা নেওয়া যেতেই পারে, কাঁচি দিয়ে কেটে দিই। এই দেখো, এবার নিয়ে নি আমটা। এই দেখো, এটা বাড়ির পেছনের আম গাছ। এখানে আমগুলো টক, কিন্তু সাইজে অনেকটা বড়। এই দেখো, ভাবলাম ঠাকুরকে টক আম দেবো, তাই কাঁচা মিঠা আমটা পারলাম। আর ওইদিকে দেখো পুকুর ধারে অনেকটা অনেকগুলো আম হয়ে আছে। এইদিকে এই দেখো, ওইদিকে আছে, অনেক আম হয়ে আছে। এবারে শুধু যেন ঝড় এসে না উড়িয়ে নিয়ে যায়, আর কিছুই না। চলো এবার তাড়াতাড়ি করি ঘরের ঠাকুরকে জল দিয়ে তারপরে আমরা যাব মন্দিরে।
নীল ষষ্ঠীর উপোসে জেনারেলি সন্ধেবেলায় বাতি জ্বালায়, কিন্তু আমি আমি দুপুর গড়িয়ে যেতে যেহেতু মন্দিরে যাব বলে তাই ঘরের ঠাকুরকে একটু জল দিয়ে যাচ্ছি। জল নয়, দুধ দিয়ে যেমনভাবে অভিষেক করা হয় সেটা করে দিয়ে যাচ্ছি। আর ওই যে আকন্দ ফুলের মালাটা দেখছো, ওইটা অ্যাকচুয়ালি আমাদের বাগানের গাছে মা মালাটা করে দিয়েছে। আর রজনীগন্ধার মালাটা তো অ্যাজ ইউজুয়াল বাজার থেকে আনা। বেলপাতাগুলোও কিন্তু গাছের একদম ছোট ছোট বেলপাতা গজিয়েছে। এখানে এই বাড়ির পুজো কমপ্লিট করে দিয়ে আমি আর পাশের বাড়ি দোলা কাকিমা যাব মন্দিরে। কিন্তু মন্দিরে আমাদের পুজো দেওয়ার কোনো ভিডিও নেই, যেহেতু এবছর শুভম নেই, ভিডিও করার লোক পাইনি, তো তাই এবছর জাস্ট পুজো জল ঢালার পরে ঠাকুরের একটা ছোট্ট ভিডিও করেছি, সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি পাঁচ রকমের ফল দিয়ে দিলাম। ফল দেওয়ার পরে আমাদের আমার তিনটে বাতি জ্বালানোর কথা, যেহেতু দিদি আর আমি যখনই আলাদা আলাদা জ্বালাই তিনটে করে বাতি জ্বালাই, আর একসাথে জ্বালালে যে যার বাচ্চার জন্য জ্বালিয়ে দিই। এখানে আমার বাড়িতে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপরেই আমি বাতিটা দিয়ে দেবো। দেখো আমার বাড়ির ঠাকুরকে পুজো করা হয়ে গেছে। আর এইখানে দেখো আমি থালা সাজিয়ে ফেলেছি মন্দিরে যাওয়ার জন্য। যেহেতু বেল একটাই আনা হয়েছে তাই ভাবলাম যে কোনো একটা ঠাকুরকে দিলেই হবে, মন্দিরের ঠাকুরকে দেবো বলে তাই থালাটা গুছিয়ে নিয়েছি। এখানে বেল আর আম সমেত আরও তিন রকমের ফল আছে, সন্দেশ আছে। আর ঘটিতে আর দুধ দিইনি, দুধ গঙ্গা জল দিয়ে যেটা বানায় সেটা আর দিইনি, দিয়েছিলাম কচি ডাব কেটে। আর এখানে আমার মা পায়ে আলতা পরিয়ে দিচ্ছে আর আমার ছোটবেলাকার গল্প বলছে।
করিনি, শুধু ঢেলেছি, আমি হাতই দিইনি, শুধু আলতা ঢেলেছি।
আমি ওই ওই একটা করে ইয়ে আনি, যেই দেখবো খুলে গেল ফেলে দিই, আর একটা এনে ব্যাস। আগে তো ছোটোবেলায় সেই ঝেঁটা কাঠি দিয়ে করতাম তৈরি, আর এত তো আমরা জনসন বার্স কিনে রাখতাম না ঘরে কখনো। যখন বাচ্চা ছিল করেছি পরিষ্কারের জন্য, তারপরে সব ভুলে যাও। মনে আছে তারকেশ্বরে সেই লোক দিয়ে কান পরিষ্কার করিয়েছিল, মনে আছে?
না না,
কান পরিষ্কার কিছুতেই করতে দিতিস না, লোক দিয়ে চেপে ধরে তবে কান, সেই সুরমাওয়ালারা।
আমার কিছুই মনে নেই। আমার শুধু আমার কান ফোটানোটাই মনে আছে, তোমার চুল ছিঁড়ে দিয়েছিলাম এইটুখানি আমার মনে আছে।
আর স্কুল যেতে গিয়েও চুল ছিঁড়েছিল,
হ্যাঁ, স্কুল যেতে গিয়েও চুল ছিঁড়েছিলাম।
এগুলোকে দেবো না তো?
হ্যাঁ, দিয়ে দাও, নোকেও দিয়ে দাও।
স্কুল যাওয়াটা মনে আছে।
হ্যাঁ, যাবো না। আর স্কুলে যদি কেউ আমায় ছাড়তে যেত আর কেউ ফেরত আসতে পারতো না, এটুখানি আমার মনে আছে।
হ্যাঁ, শেষে আমি ছাড়তে যেতাম, যাবেটা কে?
আমার সাথেই সে ফেরত আসবে।
ফেরত আসবে যেমন তেমন। স্কুলে পেছন বেঞ্চে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়েছে। যেই টিফিন খাওয়ার সময় আমার ডাকলো, টিফিন খাওয়াতে গেলাম, ব্যাস আঁচলটাকে হাতে জড়িয়ে ব্যাস কোথায় আলতা ঢাললি
হ্যাঁ, উড়ে গেল। দাঁড়াও।
টেনে নিয়ে।
এখানে দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আমার জল ঢালাও হয়ে গেছে, দোলা কাকিমারও জল ঢালা হয়ে গেছে। আমরা পুরোহিত মশাইয়ের জন্য অপেক্ষা করছি। পুরোহিত মশাই পাশের চণ্ডী মন্দিরে গেছে, পুজো দিয়ে আসবে। আসার পরে আমরা পুষ্পাঞ্জলি দেবো, তারপরে বাতি জেলে বাড়ি ফিরবো। কিন্তু তারও আগে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, চলো। নীল ষষ্ঠী পুজোর আগের দিন ঝাঁপ হয় আমাদের চণ্ডী মন্দিরে, সেই জন্য এই কুমিরটা বানানো হয়। কুমিরটাকে পুজোর করা হয়। এই কুমিরের গায়ে যে ডট ডটগুলো দেখছো, এটা হচ্ছে কচি খেজুর। তো এরপরেই চলো তোমাদের চণ্ডী মন্দিরে একটা, তো এখানে দেখো এটা আমাদের চণ্ডী মন্দিরের মূর্তি। আর এটা হচ্ছে সন্ধেবেলায় আমি আবার তিনজনের নামে বাতি জ্বালালাম। তো ভিডিওটা এত অব্দি রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, আমার পাশে থেকো। টাটা।